হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সকাল থেকে রাত পর্যন্ত কি করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঠাকুরের কাপড় কেচে নিয়েছি। অনেকগুলো কাপড় জমে গেছিলো ঠাকুর ঘরে, তো সব কাপড়গুলো নিয়ে আজকে কেচে দিয়েছি। তো বৃষ্টি বৃষ্টি করে আর কাচা হচ্ছে না, আর কেচে না আমি সব বারান্দায় এইভাবে মেলে দিয়েছি জানলাটার মধ্যে, কেননা ছাদে নিয়ে গেলে না কোথায় উড়ে টুড়ে চলে যাবে, সেই জন্য আমি এখানে মেলে দিয়েছি। নিশ্চিন্ত এখানে যদি পড়েও যায় এখানেই থাকবে। তো চলো বন্ধুরা, এবার যাব রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে এসেছি। আর সকালে ঘুম থেকে উঠে আমাদের চা টা খাওয়া হয়ে গেছে। আর রান্নাঘরে এসে দেখো ভাজছি হচ্ছে আলু, আলু আর পনির ভাজছি। তো মেয়ের বায়না হচ্ছে আলু ভাজা খাবে আর পনির ভাজা খাবে, সেই জন্য করছি। আর করব হচ্ছে আজকে শাপলা, মানে শাপলা দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে করব, আর করব পাবদা মাছ, আর করব উচ্ছে ভাজা ভাত। তো এটাই হবে আজকে আমাদের মেনু। তো দেখো বন্ধুরা, কড়াইতে সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে গিয়ে শাপলাটা ফেলে সামান্য একটু নুন দিয়ে একটু নাড়াচাড়া করছি। তারপরে দেখো এখানে পোস্ত আর হচ্ছে তোমার একটু মানে ওই কাঁচা লঙ্কা, একটু নুন, একটু হলুদ আর সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে বেটে নিয়েছি। দিয়ে তারপরে দেখো এই যে ফেলে দিলাম। দিয়ে একটু নাটাঘাটা করবো, করে যেই মানে শাপলাটা সিদ্ধ হয়ে যাবে আর সর্ষে পোস্ত জলটা শুকিয়ে যাবে, তেল ছাড়া হয়ে যাবে, তারপর একটু মিষ্টি দিয়ে নামিয়ে ফেলবো। তো দেখো এই যে আমার হয়ে গেছে শাপলা দিয়ে পোস্ত সর্ষে বাটা। তো এটা খেতে ভীষণ ভালো লাগে, বড়া খাই আবার এটাও খাই। তো চলো নামিয়ে ফেলি, তারপর আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা অনেকটা পর আবার চলে আসলাম, ঘরের আরও কিছুটা কাজ করে আসলাম। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমি পাবদা মাছও রান্না করে নিয়েছি। এই যে পাবদা মাছ আমার কমপ্লিট। তো আগের দিন এনেছিল না পিন্টুদা পাবদা মাছ, তো সেটা রেখে দিয়েছিলাম, তো সেটা বের করে আজকে করে ফেললাম। আর একটু ভাজবো হচ্ছে উচ্ছে। তো বন্ধুরা পাবদা মাছ মানে রান্নাটা দেখালাম না, কেননা যা ফাটে, এক হাতে ফোন ধরে পাবদা মাছ রান্না দেখানো যায় না, চোখে মুখে না একদম তেল ছিটে আসে। সামনে পুজো, সেই জন্য পাবদা মাছটা ভাবলাম একেবারে রান্না করে নিই, তারপরে বন্ধুদের দেখাবো। তো বন্ধুরা এই যে দেখো পাবদা মাছ হয়ে গেছে, পাবদা মাছের ঝাল আমি নামিয়ে ফেলেছি। যেভাবে করি আর কি, কাজু বাদাম বাটা, পোস্ত বাটা, সর্ষে বাটা দিয়ে সেইভাবেই করেছি। পাবদা মাছ তো ওইরকম করেই বেশি ভালো লাগে, তাই না? আর ওই পাতলা ঝোলটা না আমাদের অতটা কেউ ভালো খায় না। তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না বেশি শেয়ার করছি না, কেননা এখন কাজের প্রচুর চাপ, আমাকে এখন অনেক কাজ করতে হয় জানো তো বন্ধুরা, একদম মানে আমি ভিডিও করার সময়ই পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা চলো এখন ভাজবো হচ্ছে উচ্ছে। তো এই যে বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা, তো তারপরে হচ্ছে ভাত নামাবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো গুড ইভিনিং বন্ধুরা, একদম চলে আসলাম সন্ধেবেলায়। আর বিকেলবেলায় গিয়েছিলাম আমি আর মেয়ে একটু হাঁটতে আর কিছু কেনাকাটি করতে। তো এখন কি কেনাকাটি করছি আর তোমাদের দেখাবো না, সে পরে একদিন বসে তোমাদের সব দেখাবো। আর দেখো হেঁটে আসার সময় আনলাম হচ্ছে ফিশ ফ্রাই, তিনজনের জন্য তিনটে। আর মেয়ের বায়না হয়েছে কি ওই আলু কাব এ খাবে, আলু কাবলি দিয়ে যে ঝালমুড়িটা হয় সেটা খাবে। তো এটা সব সময় পাই না, তো রাস্তায় এটা মানে পেয়ে গেছি, তাই আবার দশ টাকা দশ টাকা কুড়ি টাকা করে নিয়ে নিয়েছি। আর এই ফিশ ফ্রাইগুলো নিলাম চল্লিশ টাকা করে নিল। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর পিন্টুদা চা করেছিল, আমি এসে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে তারপরে দেখো এই যে টিফিনটা বেড়ে নিয়েছি। পিন্টুদা বললো আমার ফিশ ফ্রাইটা রেখে দাও, আমি পরে খাবো। তো চলো আমি আর মেয়ে এখন খাবো। আর দুপুরবেলায় আমি কিছুটা চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম ফ্রিজে, তো সেটা আবার ফ্রাই করব। তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে টিফিন খেয়ে চলে আসলাম। আর এখানে দেখো ছোট্ট সসপ্যানে ভাত বসিয়ে দিয়েছি, দেড় কৌটো চাল। আর এখানে দেখো আলু আর ঢ্যাঁড়স ভাজছি, কেননা রাতে না সেরকম সবজি নেই। আর হচ্ছে করব চিকেন পকোড়া, মানে চিকেন ওই যে সাদা সাদা যে চিকেন পকোড়াটা হয় না, ওই কেএফসির চিকেনের মতো খেতে লাগে, তো সেই রকম আর কি করবো চিকেন পকোড়া। তো রাতে হবে এইটাই মেনু, এই যে ঢ্যাঁড়স আর আলু ভাজা আর ভাত আর হচ্ছে ওই চিকেন ফ্রাইটা করবো আর কি। তো এটাই হবে আজকে আমাদের রাতের মেনু। তো আজকে ভাবছিলাম চিকেন ফ্রাইটা করবো না, কেননা ফিশ ফ্রাই খাওয়া হয়েছে, ঝালমুড়ি খাওয়া হয়েছে, তারপরে আবার চিকেন ফ্রাইটা করব, যদি আবার মানে কোনো মানে প্রবলেম হয়। তো মেয়ের বায়না, না করো করো আমি বেশি খাবো না। তো যাই হোক করে রাখছি, তো অল্প দেবো, দুই এক পিস দেবো আর রেখে দেবো টিফিন বক্সে, কালকে ওকে আবার একটু ফ্রাই করে দেবো। এই যে দেখো অ্যারারুট আর হচ্ছে ময়দার মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, সেটাই আর কি এপিট ওপিট করে একটু বুলিয়ে এই যে করছি। দেখো এই যে চিকেন, এটা বেশ একদম পুরো কেএফসি চিকেনের মতো খেতে লাগে, খুব ভালো লাগে। এর মধ্যে শুধু রসুন বাটা, সামান্য একটু আদা বাটা, কোনো পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দিইনি, আর গোলমরিচের গুঁড়ো, ব্যাস এই দিয়ে একটু সামান্য নুন, একটু চিনি দিয়ে সামান্য মানে মেখে এইরকমভাবে ফ্রাই করি। এইটা খেতে ভীষণ ভালো লাগে, মানে কোনো মানে গ্রেভি থাকে না, কিচ্ছু না, একদম ঝরঝরা একদম চিকেনটার, আর খুব সুন্দর মচমচে ব্যাপারটা হয় আর খুব টেস্ট হয় এটা। তো যাই হোক এটাই আজকে আমরা খাবো, সব ফ্রাই করে রেখে দিচ্ছি, রাতে যা খাবে খাবে, আর এমনি একটা টিফিন বক্সে ভরে ফ্রিজে তুলে দেবো। তো সারাদিনটা এইভাবেই গেল, তো এইভাবে খাওয়া দাওয়া আমরা করলাম এই আর কি। তো চলো বন্ধুরা এটা ভাজাভুজি করে নিই, তারপরে আবার বিছানা তুলবো, মানে বিছানা পাতবো, ঘর ঝাড় দেবো, অনেক কাজ আছে। তো তো এক্ষুনি পিন্টুদা আবার বাড়িতে চলে আসবে, তারপর আবার খেতে দেবো, আবার খাওয়ার পরে বাসন মাজা আছে, গ্যাস মোছা আছে, তো অনেক কাজ বন্ধুরা। সারাদিন কাজ করতে করতে আমি পাগল হয়ে যাচ্ছি জানো তো বন্ধুরা। তো তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা, গুড নাইট।